কদিন আগেই নির্বাচন কমিশনের সংসদীয় এলাকার সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানিতে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার সমর্থকদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহর হট্টগোল ও হাতাহাতির ঘটনা ঘটে।
আমি অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মোস্তফা, বর্তমানে মহাখালী জেনারেল হাসপাতালে টিউমার ও ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। এর আগে বাংলাদেশ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চোদ্দো সালের জুলাই পর্যন্ত পরিচালক হিসেবে দায়িত্ব পালন করি। সে সময় এই প্রতিষ্ঠানে একটি নিয়োগের বিষয় বড় রকমের অর্থ দাবি করেন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। কিন্তু তার প্রস্তাবে রাজি না হয় আমাকে ওএসডি করে রাখা হয়।
আপনাদের মনে আছে কিছুদিন আগে এই স্লোগান এবং আরেকটা স্লোগান, টিনের চালে কাউয়া অমুক সাহেব অমুক, আমি বলতে চাচ্ছি না, আপনারা জানেন এই স্লোগানগুলো কিছুদিন আগে উঠেছিল, কারণ বিএনপির আভ্যন্তরীণ কোন্দলে তাদেরই একজন চাঁদাবাজকে আরেক পাথর থেতলে মেরে ফেলা হয়েছিল। হঠাৎ করে বাংলাদেশের সবগুলা ক্যাম্পাস থেকে সাধারণ ছাত্রছাত্রী, মানে যারা এখন আমরা জানি যে এরা কারা, এইসব গুপ্ত সাধারণ ছাত্রছাত্রী হুট করে মিছিল করে টুপকি মারলো একটা বড় রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতার একজনের, ভারপ্রাপ্ত শীর্ষ নেতার, এবং এই স্লোগান সারা বাংলাদেশে তারা রাতে উত্তাল করে দিল। এই যে টুপকি মারার স্লোগানের কারণে যে প্যানিক, যে ভয়টা বিএনপি পেয়েছে, তারই ফলশ্রুতিতে ফজলুর রহমান সাহেব, যাকে বিএনপির বিএনপি নিজেরাই এখন ফজা পাগলা ফজু পাগলা বলা শুরু করেছে, তার উপরে এই পরিণতিটা তৈরি হয়েছে। এই পরিণতিটার মাধ্যমে আসলে শেষ পর্যন্ত ফজলুর রহমান জিতে গেলেন। জিতে গেলেন বলতে তার রাজনৈতিক ক্যারিয়ার হয়তো এখানেই একটা ধাক্কা খাবে, বাট মোটামুটি তিনি জিতে গেলেন এবং হেরে গেল বিএনপি। এবং জিতে গেলেন যারা আমাদের মতো সুশীল লোকজন, যারা বিশ্বাস করা শুরু করেছিল যে বিএনপি মুক্তিযুদ্ধের নতুন পক্ষ শক্তি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে, জামাতকে তারা ডিসন করতে যাচ্ছে। অনেকদিন আগে গোলাম আজম একটা কথা বলেছিলেন যে লাহোরে জামাত ইসলামের হেড অফিস লাহোরে, আগেও ছিল, আগেও লাহোরে, এখনো লাহোরে।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন বিষয়ের ইঙ্গিত করতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখে অবশ্যই বুঝতে পারছেন। রুবিনা ফারহান আর হাসনাত আবদুল্লাহ সাথে যে ঘটনাটি ঘটছিল কিছুদিন আগে, গণমাধ্যম পুরোপুরি উত্তাল হয়ে গেছিল। আমরা সবাই জানি সেই ঘটনাটি কি ঘটছিল এবং কতটা কতটা উদ্বেগজনক ঘটনা ছিল সেটি। এরা কি করার চেষ্টা করছে? এরা কি বাংলাদেশটাকে নতুন করে গড়তে চাচ্ছে নাকি বাংলাদেশের আরো নতুন বিভিন্ন রকম নানান সমস্যা করতে চাচ্ছে, সেটা এখন পর্যন্ত ভালোভাবে বোঝা যাচ্ছে না।
কিন্তু দর্শক, এই ভিডিওটা দেখলে আপনি অবশ্যই সেটি ভালোভাবে বুঝতে পারবেন যে হাসনাত আবদুল্লাহ আর রুবিনা ফারহান কি করতে চাচ্ছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন এবং অনেক কিছুই বুঝতে পারবেন দেশটা কি পরিস্থিতির মধ্যে যাচ্ছে এবং হাসনাত আবদুল্লাহ কি কি করতে চাচ্ছিল আর রুবিনা ফারহান কি বলছিল। দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
এটা শুধু তারিখ নয়, এ যেন রীতিমতো এক আতঙ্কের নাম। পলাতক আওয়ামী লীগ আবার ফিরতে চায় আগুনের রাস্তায়, আর এবার ঢাকাকে বানাতে চায় যুদ্ধক্ষেত্র। ঢাকা, দিল্লি, কলকাতা তিন শহরে একই পরিকল্পনা। গেরিলা স্টাইলে হামলার জন্য চলছে ট্রেনিং। আর ভয়ঙ্কর তথ্য হলো, এই প্রশিক্ষণ দিচ্ছে সেনাবাহিনীর এক কর্মকর্তা, মেজর সাদিক, সেনাবাহিনীর এক অফিসার। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নিষিদ্ধ আওয়ামী লীগের ক্যাডারদের গোপনে প্রশিক্ষণ দিয়েছেন। ভাটারা, পূর্বাচল, কাটাবন একাধিক জায়গায় চারশো জনকে গোপনে ট্রেনিং দেওয়া হয়েছে। সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে। তদন্তে উঠে এসেছে আরও ভয়ঙ্কর চিত্র। আসছে পাঁচ আগস্ট হাসিনা পতনের বর্ষপূর্তি, ঠিক এই দিনে আসতে যাচ্ছে শাহবাগ দখলের প্ল্যান। পুরো রাজধানী অচল করার ছক। সূত্র বলছে, এই প্ল্যান শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশ। দেশের বিভিন্ন জেলা থেকে তালিকাভুক্ত আওয়ামী ক্যাডাররা আসবে ঢাকায়, সবাই সমবেত হবে শাহবাগে। জনগণের সামনে দেখানো হবে আওয়ামী লীগ ফিরে এসেছে, প্রশাসনও তাদের পক্ষে আছে, এমন একটা ভয়ের বার্তা ছড়াতে চায় তারা।
নির্বাচনে জিতে সেটা জানেন? আমি বললাম না জানি না। উনি বললেন যে আপনি আগে দেখেন তারপরে মতামত দেন। তো আমি আমার এক ক্ষুদ্র ভ্রাতাকে বললাম যে এই ছাত্র সংগঠনগুলো নির্বাচনী ইশতেহার যা যা দিচ্ছে সেটা কম্পাইল করে দাও। সে অনেক খাটাখাটনি করে আমারে বললো যে ছাত্র সংসদের ইশতেহার আছে আর অন্যদের ইশতেহার হয় নাই। মানে আমি যখন এই এপিসোড রেকর্ড করতেছি তখন পর্যন্ত এই ইশতেহারগুলো ওইভাবে আসে নাই। তখন কইলাম প্যানেলগুলোর ভিপি ক্যান্ডিডেট কি কি কইছে সেটা একটু কম্পাইল করে দাও। যেমন ধরেন আছে পূর্ণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা, আবাসনের নিশ্চয়তা, ভর্তির সংখ্যা যৌক্তিক করা, এক মানুষ এক সিট এক টেবিল এই নীতি বাস্তবায়ন করা, অবকাঠামো উন্নয়ন, নতুন হল নির্মাণ, ক্যাম্পাসে ছাত্র শিক্ষক রাজনীতির সংস্কার, শিক্ষক নিয়োগের সংস্কার, ক্যাম্পাসে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতকরণ, বিশ্ববিদ্যালয়ে হারানো জমি পুনরুদ্ধার, ছয়শো একর জমি নাকি হারাইছে, স্বনির্ভর প্রশাসন প্রতিষ্ঠা, ক্যান্টিন মেস দোকানের মান উন্নয়ন, শিক্ষা গবেষণায় বাজেট বৃদ্ধি। তো ছাত্র দলের যে ভিপি ক্যান্ডিডেট আবিদুর রহমান খান, সে বলছে যে ছাত্রদল ইশতেহারে অবকাঠামোগত সমস্যাকে প্রাধান্য রাখছে, কার্জন হল, মোতাহার হোসেন ভবন, মোকাররম ভবন, ক্যান্টিন সহ বহু সমস্যা বছরের পর বছর ঝুলে আছে। বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা অনুষদের শিক্ষার্থীরাও ল্যাব, ক্লাস, ক্যান্টিন সংকটে ভুগছে। এসব সমাধানে ছাত্রদল নাকি বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া আছে গণরুম, গেস্ট রুম কালচার নিধন, তারপরে ক্যান্টিনে ফাউখা রীতি টানা, শিক্ষার্থীদের পড়াশোনা গবেষণা দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য সহযোগিতা করবে ছাত্রদল, পরিপূর্ণ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা হবে। ছাত্র শিবিরের ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী সাদিক কায়েম ইশতেহারের মূল বিষয় নিয়ে বলছে যে শতবর্ষ পূর্ণ হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো শতভাগ আবাসন নিশ্চিত হয়নি, নির্বাচিত হলে ধাপে ধাপে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আসন নিশ্চিত করা হবে। নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা জোরদার, লাউঞ্জ, অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা, তারপরে ক্যান্টিন, হাইজিন সুবিধা উন্নত করা, রাত্রের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তারের নিয়োগ, নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার, সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগ। অধিকার বলতে কি বুঝাইতেছে তা বুঝলাম না। যাই হোক, আব্দুল কাদের এই যে বাগছাসের যে ডাকসু ক্যান্ডিডেট, তাদের ইশতেহারের মূল বিষয় নিয়ে বলছে যে আমাদের স্লোগান হবে ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট, আমরা শতভাগ আবাসন নিশ্চিত করবো, গণরুম গেস্ট রুম প্রথা চিরতরে বন্ধ করবো। তো এই এপিসোড এইটি হইতে হইতে আরেকজন দিচ্ছে তন্নি, আমি ওই প্রসঙ্গে পরে আসবো, ওইটা বেশ সে খুব ভালো লিখছে, এটা আমাদের প্রশংসা করতেই হবে, আমি ওই প্রসঙ্গে পরে আসতেছি। যাই হোক, আরো অন্যরা দিতে পারে, তবে আমার আলোচনাটা একটা জেনারেল আলোচনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ ছাত্র নেতৃত্বের কাছে প্রত্যাশা হিসাবে। আমি নিজেও ছাত্র সংসদে ছিলাম, জিএস হিসাবে রাজশাহী মেডিকেল কলেজে ইলেকশন করছি, বিপুল ভোটে জিতছিলাম। যাই হোক, যদিও বিশ্ববিদ্যালয় না, তবু আমার সেই অভিজ্ঞতা তো আজকে আমি শেয়ার করতেই পারি। এই ডাকসু নির্বাচন এখনো পর্যন্ত জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ কিছুর কথা বলে নাই, তাই দেখতেছেন যে ডাকসু নির্বাচন নিয়ে জনগণের আগ্রহের পারদ ক্রমাগত কমতেছে। আসেন আগে।
এক বছর হয়ে গেছে দেশ ছেড়ে তিনি ভারতে আছেন। ইতিপূর্বে তার দেশে ফেরা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জল্পনা হয়েছে। এমনকি তিনি নিজেও বলেছেন একবার ভিডিও কনফারেন্স করে যে তিনি দেশে ফিরবেন খুব তাড়াতাড়ি, দেশে ফিরে বিচার ব্যবস্থার মুখোমুখি হবেন, দেখিয়ে দেবেন কত ধানে কত চাল। কিন্তু ফেরেননি। নয়াদিল্লির রাজনৈতিক মহলের সূত্র থেকে জানা গেছে, দেশে ফেরার ব্যাপারে ভারত সরকারের সঙ্গে একাধিকবার তিনি কথা বলেছেন। ভারত সরকারকে বলেছেন তার দেশে ফেরার ব্যবস্থা করতে। গোপালগঞ্জের ঘটনায় তিনি এতটাই আবেগতাড়িত হয়ে গিয়েছিলেন যে অজিত ডোভালকে বলেছিলেন যে বাঁচেন কিংবা মরেন, যেটাই ঘটুক না কেন তিনি দেশে ফিরবেন। তিনি বাঁচতে চান কিংবা মরতে চান সেটা দেশের মাটিতে। ভারত সরকার রাজি হয়নি। যতক্ষণ না দেশে তার নিরাপত্তা সুনিশ্চিত করতে পারছে তারা, ততক্ষণ ফিরতে দিতে পারে না, এটাই ভারতের স্পষ্ট সিদ্ধান্ত। তাহলে এখন কিসের ভিত্তিতে বলছি দেশে ফেরার আর দেরি নেই শেখ হাসিনার, সেপ্টেম্বরেই ফিরছেন তিনি দেশে? বলছি কারণ এর কিছু স্পষ্ট কারণ আছে। এই কারণগুলো উঠে এসেছে সম্প্রতি, আর এই সব কারণের পেছনে আছে বাংলাদেশের বর্তমান জটিল ভূ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশের রাজনীতি এখন বাংলাদেশ ঠিক করে না কিংবা বাংলাদেশের ঠিক হয় না, করে বিশ্বের বিবদমান পরাশক্তির দেশগুলো। স্পষ্ট করে।